ভিডিওটি এখন থেকে স্টার্ট করলাম। তো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যে দিতে এসেছি। তো এই যে আমার গোপু সোনা, মিষ্টি সোনাদের দেখে নাও সবাই, সন্ধ্যাবেলা কত সুন্দর লাগছে ওদের। তো এখন সন্ধ্যা দেওয়া মোটামুটি হয়ে গিয়েছে, এখন যাব রান্নার দিকে। তো আজকে বানাবো ছাতু দিয়ে পুরি বানাবো, মানে ডাল পুরি যেটা হয় ওটা দিয়ে ছাতু দিয়ে বানাবো। তো তার জন্য ময়দাটা ভালো করে ময়াম করে মাখিয়ে নিয়েছি, আর ছাতুটা ভালোভাবে মশলা দিয়ে পুর বানিয়ে নিয়েছি। এখন ময়দার লেচিগুলোকে গোল গোল করে বানিয়ে ওর মধ্যে পুর ভরে নেব। তো এখন পুরগুলো সব মোটামুটি এইভাবে লেচির মধ্যে ভরে সব গোল গোল করে বানিয়ে নেব এইভাবে। তো সন্ধ্যাবেলা রাতের খাবারে এরকম যদি খাবার থাকে, বাচ্চারা রাতে ঘুমিয়ে পড়লেও উঠে খাবারটি খেতে খুবই ভালোবাসে। আমার বাড়ির বাচ্চারা তো খুবই ভালোবাসে এই খাবারটি। তো আমি এখন ওই জন্য ওদের জন্য বানিয়ে রাখছি, করছি রাতের জন্য। তো দুবার ঘুরে যাওয়া হয়ে গিয়েছে রান্নাঘর থেকে। তো এই খাবারটি কারা কারা খেতে ভালোবাসো? ছোটোবেলা তো আমরা তো রাস্তাতে অনেক খেয়েছি এই খাবারটি, ছাতুর পুর দিয়ে কচুরি, তো খুব সুন্দর খেতে লাগে। সবগুলো আমার এখন বানানো হয়ে গিয়েছে, আর কিছুটা আছে, অল্প কিছুটা। তো এখন ঘুগনি বানাবো নিরামিষ, তার জন্য কড়াই আর আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো এই যে এখন লেচিগুলোকে এইভাবে হালকা হালকা হাতে বেলে নেব, একটুও কোথাও ফাটা থাকবে না বা ফুটো থাকবে না, তাহলে তেল ঢুকে গেলে সব ভিতরের এগুলো বেরিয়ে আসবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তো এরকম হালকা হাতে সুন্দর সুন্দর করে বেলে নেব। তো আমার সব যেগুলো লেচি করেছিলাম সব আমার বেলা হয়ে গিয়েছে। তো এখন সাদা তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, এখন সব একটি একটি করে মানে ছেড়ে দেবো তেলের মধ্যে, দিয়ে সব ভাজতে থাকবো। আর সবগুলোই ফুলবে বলের মতো, আর খুব সুন্দর মচমচেও হবে। ময়ামটা ভালোভাবে দিতে পারলে এই কচুরিতে খুব ফোলে আর খুব একটাও মিস যাবে না, আর অথচ মানে অনেকক্ষণ ধরে গোল গোল বলের মতো ফুলে থাকবে। ও যে ভাজার পরে অনেকটা মানে এ হয়ে যায়, লুচি যেমন হয়ে যায়, এগুলো তেমন হয়ে যায় না, এগুলো মুচমুচেই থাকে আর খেতেও অসাধারণ লাগে, পরের দিনও ওরকম মুচমুচে থাকে। তো প্রতিটা কচুরি খুব সুন্দর ফুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটাও লুচি মানে একটাও সরি কচুরি মানে নরম বা ফোলেনি এরকম কোনো কচুরি তোমরা দেখতেই পাবে না, সবগুলোই ফুলেছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে লাগে। হাতে অতটা সময় নিয়ে যে অনেকটা বানাতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। তোমার সব কচুরি ভাজা হয়ে গেছে আর সবগুলোই এখনও কতটা শক্ত আছে। তো এখন নিরামিষ ঘুগনি বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি। আর এখন দিলাম একটু মশলা, মানে চানা মশলা যেটা বলে ওটা দিলাম। দিয়ে এখন ঘুগনি আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, কড়াই মশলার মধ্যে দিয়ে এখন কষিয়ে নেব। তো আজকে ছিল সোমবার, তো সোমবার আমাদের সচরাচর নিরামিষ খাওয়া হয়, তাই জন্য তো রাতে কি বানাবো, বাচ্চারা তো আর মানে আতপ চালের ভাত খেতে চাইছে না, তার জন্য ভাবলাম যে তাহলে আজকের কচুরি বানিয়ে দিই, ওদেরও প্রিয়, মনও ভরবে আর পেটও ভরবে। তো এই ঘুগনির মানে আলু কড়াইটা ভালো। তো রাতে এখন খাওয়া দাওয়ার পরে এখন একটু এই যে দোলা চড়ছি, এই যে দোলা চড়তে কাদের ভালো লাগে জানিও। তো বাসনগুলো সবই মাজা হয়ে গিয়েছে, ওখানে সব রাখা আছে। আর এখন একটু দোলা চড়ছি, তো এখন গিয়ে 10টার দিকে একটু শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।